হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শীতের সবজি সংরক্ষণ করা দেখাবো, আর এটা সঠিকভাবে সংরক্ষণ করে রাখলে সারা বছর এটার মান ভালো থাকবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবে। শিম নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুই ধরনের শিম নিয়েছি, একটা লাল শিম আর একটা সবুজ শিম। শিমগুলো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি কয়েকবার, আর শিমের সাইডে যে সুতোর মতো একটা আঁশ আছে সেই আঁশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি এবং শিমের ভিতরে কোনো রকমের পোকা টোকা আছে কিনা সেটাও আমি চেক করে বেছে নিয়েছি। তো সবুজ শিমেও এরভাবে আমি অর্ধেক করে কেটে নিয়েছি, লালটাও অর্ধেক করে কেটে নিয়েছি। আর কিছু শিম আমি গোটা গোটা আস্ত আস্ত রেখেছি এবং কিছু শিম আমি একদম জিরি জিরি করে কুচি কুচি করে কেটে নিয়েছি। শিমগুলো আমি বিভিন্ন সাইজের বিভিন্নভাবে কেটে নিয়েছি। একটা চুলায় পাতিলা বসিয়ে দিলাম, আর এটাতে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা ফুটে আসলে যে আস্ত শিম এবং অর্ধেক করে কেটে নিয়েছি শিম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটা বলক তুলে নিব। খুব ভালোভাবে একটা বলক চলে আসলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। তো এরকম একটা ভালো মতো নেড়ে চেড়ে ভালো মতো একটা বলক তুলে নিলাম। আর এই যে ভালো মতো একটা বলক চলে আসলেই এটাকে আমি এখন উঠিয়ে নিব। তারপর এই শিমগুলো একদম নর্মাল ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এটা একটা স্ট্রেনারের ওপরে রেখে এটার যে পানি আছে এক্সট্রা সেটা ঝরিয়ে নিব। আস্ত আস্ত যেটা শিম কেটে নিয়েছিলাম সেটা বয়েল করা হয়ে গেল। এটা করে নিয়ে তারপর এই একই পানির মধ্যে আমি যে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম শিমগুলো সেটা দিয়ে দিব। আবার দিয়ে দিলাম, দিয়ে এটাও খুব ভালোভাবে বলক তুলে নিলাম। এভাবে বলক তুলে নেয়ার পর এটাকেও আবার হলো একইভাবে স্ট্রেনারে রেখে ছেঁকে নিব। তো এভাবে শিমটা আমরা যদি বয়েল করে তারপর এটাকে সংরক্ষণ করি কিন্তু সারা বছর কিন্তু আমরা শিম খেতে পারি। এবার আমি তোমাদেরকে দেখাবো ফুলকপি। ফুলকপি আমাদের খুবই পছন্দের একটা সবজি, কিন্তু গরমের দিনে এটা পাওয়া যায় না। তো এখানে আমি ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পিস পিস করে, আর হলো একটা একদম জিরি জিরি করে কেটে নিয়েছি। দুই রকম ফুলকপি কিন্তু আমাদের প্রয়োজন পড়ে, একটা ভাজির জন্য আস্ত আস্ত ফুলকপিটা চপ বানানোর জন্য, আবার মাছ দিয়ে রান্না করার জন্য। পানিটা বলক তুলে নিয়েছি, খুব ভালো মতো বলক চলে আসলে এখানেও আস্ত কেটে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা একটা ভালো করে বলক তুলে নিলাম। প্রপারলি একটা বলক চলে আসলে এটাকে উঠিয়ে নিয়ে এটাকেও আমি হলো ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখে তারপর স্ট্রেনারে রেখে এটার পানিটা ঝরিয়ে নেব। একই ফুটানো পানির মধ্যে আমি যে জিরিজিরি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে সেটাও ভালো করে বলক তুলে নিব। এটাও বলক চলে এসেছে, এটাকেও তুলে নিয়ে আমি হলো ঠান্ডা পানিতে ধুয়ে নিয়ে তারপরে স্ট্রেনারে রেখে এটার পানিটা ঝরিয়ে নেব। এবার আমি তোমাদের গাজর করে দেখাবো। গাজর আমি হলো 3 রকম করে কেটে নিয়েছি। গাজর এভাবে জিরি জিরি করে কেটে নিয়েছি, তারপর কিউব কুচি করে কেটে নিয়েছি, আর একটু চাকা চাকা করে অর্ধেক করে কেটে নিয়েছি। এই 3 সাইজের গাজরটাই কিন্তু আমাদের প্রয়োজন পড়ে। তো প্রথমেই আমি ফুটন্ত পানির মধ্যে চাকা চাকা করে কেটে নেওয়া গাজরটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে বলক তুলে নিলাম। ভালো করে বলক চলে আসলে এটা তুলে নিয়ে নর্মাল ঠান্ডা পানিতে ধুয়ে নিয়ে তারপর স্ট্রেনারে রেখে এটাকে পানিটা ঝরিয়ে নিব। ঠিক একই প্রসেসে আমি কিউব করে কেটে নেওয়া গাজরগুলো বলক তুলে নিলাম, নিয়ে এটাকেও ঠান্ডা পানির মধ্যে দিয়ে তারপর এটাকে স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে নেব। গাজরটা শীতকালে একটু কম দাম থাকে, আর গরমের সময় কিন্তু গাজরের দাম এত বেশি থাকে যে আমরা গাজর কিনে খাওয়ার অবস্থায় থাকি না, কিনতেও ইচ্ছা করে না এত দাম দিয়ে। তো শীতের সিজনে কম দামে গাজর কিনে এভাবে ফ্রোজেন করে যদি আমরা ফ্রিজে রেখে দেই তাহলে পরে কিন্তু গরমের সিজনে বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। এই গাজরটা কিন্তু ফ্রিজ থেকে বের করেই আমরা যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারি। একই প্রসেসে আমি 3টা সবজি কিন্তু বয়েল করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এই যে ঠান্ডা হওয়ার পর শিমগুলো এরকম হয়েছে। তো ছোট ছোট কুচি করে কেটে নিয়েছিলাম যেটা, সেটা একটা পটের মধ্যে রাখলাম। তোমরা চাইলে পটে রাখতে পারো। তো পটে করে রাখলে কি হয়, ফ্রিজে অনেক জায়গা নিয়ে নেয়। তো আমরা যদি পলিথিন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর এটার মধ্যে করে রেখে দেই তাহলে কিন্তু জায়গা কম নেয়, এবং অল্প অল্প করে এই পলিথিনে করে রেখে দিলে একদিনে যতটুকু দরকার এরকম করে রেখে দিলে তখন যে কোনো সময় বের করে এটা আমরা রান্না করতে পারি, ভাজি করতে পারি, যে কোনো পাকোড়া বানাতে পারি। তো আমি হলো সব কিছু পলিথিনে করেই রাখছি। তো আমি গাজর, ফুলকপি, শিম সব কিছু পলিথিনে প্যাকেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরকম সমান করে হাত দিয়ে ছড়িয়ে নিয়ে সমান করে প্যাকেটগুলো করে নিতে হবে, নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম। তারপর দুদিন পর আমি ফিরে আসলাম। দেখো বন্ধুরা, সব কিছু কিন্তু খুব ভালোভাবে একদম বরফ জমে গেছে। এইরকম যে আমি সবগুলো রেখেছিলাম ফ্রিজে, গাজর, শিম, ফুলকপি, তো এগুলো খুব ভালোভাবে বরফ জমে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমি দেখানোর জন্য বের করেছি, কিন্তু এটা আমি অফ সিজনে বের করে খাবো রান্না করে। তো বন্ধুরা, আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই উপকারে আসবে। এখন শীতের সব টাটকা সবজি পাওয়া যাচ্ছে। এখন শিম, ফুলকপি তারপর গাজর এভাবে সংরক্ষণ করে রেখে দাও ফ্রিজে এবং যে কোনো সময় প্রয়োজনে বের করে এটা ব্যবহার করতে পারো, খেতে পারো। আশা করি আজকের ভিডিওটা খুবই তোমাদের উপকারে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।